আজকের ভিডিওটা যারা দেখবেন তারা সব রকম জুতার কালেকশন এবং দাম সম্পর্কে জানতে পারবেন। তো লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করেন। আসসালামু আলাইকুম, আমি খাদিজা Chittagong থেকে বলছি। তো আজকে আমি যেহেতু জুতা কিনতে যাব, keds কিনবো, তো আপনাদের সাথে শেয়ার করব কি জুতা কিনলাম এবং কি কি কালেকশন এসেছে এবার। তো আমরা তার জন্য এই যে টাকা উঠাচ্ছিলাম আর ভাবছিলাম কবে আমি একটু নিজের টাকা এভাবে উঠাবো। আমার কিন্তু কার্ড আছে, সেখানে কিছু টাকাও আছে, তারপর ওইটা তো আমার ইনকাম করা না, শখ জাগে যে ইনকাম করা টাকা একটু এটিএম বুথ থেকে এভাবে উঠাবো, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আপনারা এই অংশটা আমার আগের একটা ভিডিওতেও দেখতে পেয়েছিলেন। তো সেখানে বলেছিলাম যে আমরা কিছু কিনবো, এই জন্য টাকা উঠাচ্ছিলাম, কাছে যেহেতু ক্যাশ টাকা ছিল না, তো ভাবলাম সেইটুকু আবার শেয়ার করে নেই। আবারও বলে দিচ্ছি, একটা লাইক করে দিবেন, যারা ভুলে গেছেন তাদেরকে মনে করিয়ে দিলাম। একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করে, আর যেহেতু লাইক দিতে কোনো টাকা পয়সা খরচ হয় না, প্লিজ দিয়ে দিবেন। এই তো আমরা চলে এসেছি, এখানে keds দেখব। এখানে কিন্তু সব রকম জুতার কালেকশন আছে, শুধু keds তা না, ছেলেদের, মেয়েদের, ছোটো বাচ্চাদের নর্মাল shoes থেকে শুরু করে সব রকম কালেকশন পাবেন এখানে। তো এই লোকেশনটা আমি একটু পরে বলে দিব, তার আগে একটু দেখে নেই কি কি keds কালেকশন আছে এখানে। মানে কি বলবো, মাথা নষ্ট করা সব কালেকশন, আপনি যে রকমই চাইবেন সেরকমই এখানে পেয়ে যাবেন। কম দাম, বেশি দাম, ভালো খারাপ সব মিলাই আছে। আপনি যেইটা নেবেন সেটা সেভাবে খুঁজে নিতে হবে। এখানে সাইজেরও কোনো প্রবলেম নেই, জুতার অ্যাভেলেবল যথেষ্ট পরিমাণ। ভয়েস দিতে ধরে আমি যে কি যন্ত্রণা ভোগ করছি আপনাদের বলে বোঝাতে পারবো না। মেয়ে চলে আসে, husband চলে আসে, ভয়েস দেওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে। আর কারোর সামনে ভয়েস দিতে ধরলে কিন্তু খুব আনইজি লাগে, এটা আমি পারিও না, তারপরেও চেষ্টা করছি। এই যে সাইডে মেধা কথা বলছে, তো একটু পরে আমি আবার কন্টিনিউ করছি ভিডিওটা। যাই হোক, দুজনকে অন্য রুমে পাঠিয়ে দিলাম, আমি এখন ভয়েসটা কন্টিনিউ করছি। এখানে জুতার কালেকশনগুলো অনেক ভালো ছিল, আর আমি তো সব জুতা নিতে পারবো না, মানে কেডসগুলো আর কি, যেগুলো বেশি হাই ওগুলো নিব না। আমি চাচ্ছিলাম একদম নিচু টাইপের, আমার হাইটটা যেহেতু বেশি অত হাই জুতা পরা যাবে না, আর কোমর বা আমার কোমরের ব্যথাও আছে, তার জন্যও ঠিক না। আমি চাই একটু ভালো কমফোর্টেবল যেগুলো হয় সেরকম, আমি যেটা পুরো কমফোর্ট ফিল করব সেরকম keds নিতে চাচ্ছিলাম। তো এগুলো যখন দেখছিলাম, মেধার বাবা বলছে না একদম ফুলটা নিয়ে নাও, ওগুলো তো তুমি নর্মাল শু পরোই, তো ওরকমই হয়ে যাবে, keds যেহেতু নিচ্ছ তাহলে ফুল টাইপ নাও। তো আমি সেটাই দেখছিলাম, বেশিরভাগই দেখছিলাম একটু উঁচু টাইপের, তো উঁচু যেহেতু নেব না। এখানে কিন্তু কেডসগুলোর দাম আমি বলে দেই। এখানে keds যেগুলো হচ্ছে বাংলা সেগুলো চাচ্ছিল সাতশো আটশো বা এক হাজারও কোনোগুলো বলছিল, আর যেগুলো একটু চায়না ভালো মানের হাজারের উপরে দাম চাইছিল। তো ফুটপাতে যদি এই অবস্থা হয় তাহলে বলেন কেমন লাগে। এখানে আমরা আর লোকেশনটা এই মুহূর্তে একটু বলে দিচ্ছি। তার এই দেখেন, এগুলো কিন্তু ছেলেদের কালেকশন, মানে ছেলেদের জুতো এগুলো সবসময়ই থাকে এখানে, সব জুতাই সবসময়ই পাওয়া যায়, তবে কেডসের পরিমাণ শীতের সময় একটু বেশি আসে আমি দেখলাম। আর এখানে শুজগুলো কিন্তু এখান দাম আগে কম ছিল, যখন প্রথম আসলাম আমরা Chittagong লোকেশনটা বললাম, এটা Chittagong agrabad. যে কেউ যারা থাকেন Chittagong য়ে বা agrabad এর আশেপাশে আসে তারা কিন্তু সবাই এখানে চিনবেন জায়গাটা। আর যে যত দূর চোখ যায় অনেক দূর পর্যন্ত এই দোকানগুলো রাস্তার সাইড দিয়ে বসা। অনেক দূর থেকেও কিন্তু অনেক মানুষ এখানে কিনতে আসে। আমরা যখন প্রথম Chittagong এসেছিলাম তখন এখানে জুতার দামগুলো অনেকটাই মানে market এর চেয়ে কম পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন আমি দেখি market এর চেয়েও অনেক সময় ফুটপাতেই দাম বেশি চেয়ে থাকে। তবে একটা জিনিস আবার ঠিক আছে, ফুটপাতের জুতোগুলো যে market এর চেয়ে কোয়ালিটি খারাপ তা কিন্তু না, কোয়ালিটি ভালো আছে। তবুও যেহেতু এরা ফুটপাতে বসে, অতটা দোকান ভাড়া নেই বা অনেকটাই খরচ কম আছে, সেই ক্ষেত্রে কিন্তু এতটা দাম না রাখলেও পারে এনারা, কিন্তু দাম বেশি রাখে। আমি মাত্র একটাই জুতা পরে ট্রাই করছিলাম কেমন লাগে। তো আমার কাছে আমি একটু খুঁতখুঁতে স্বভাবের, বা আমার husband ও, যখন দেখলাম যে এখানে কি অবস্থা, মানে একটু ঘুরে ফিরে দেখছি ঠিকই, কিন্তু কিনতে কিন্তু আবার shopping মলেই চলে এসেছি। এখান থেকে না কিনলে আমার কেন জানি মনের ভিতরে একটু করে হলেও খারাপ লাগে থেকে যায়। তো আজকে চেষ্টা করছিলাম ফুটপাত থেকেই কিনবো, তারপরেও আবার shopping মলেই চলে আসলাম ঘুরে ঘুরে দেখে। আর আমরা মেয়েরা কিন্তু জিনিস কেনার ক্ষেত্রে দেখা যায় ঘুরে ফিরে একটু ভালো দেখে তারপর কেনার চেষ্টা করি, ছেলেদের ক্ষেত্রে কিন্তু এটা খুব কম হয়। আর এখানে আমি বাহিরের জুতাগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম, এগুলো প্রাইস ছিল দেড়শো দুইশো এরকম থেকে তিনশো পর্যন্তও ছিল। তো এই জুতাগুলোও কিন্তু ভালো এবং অনেক দিন পর্যন্ত যায়। এর আগে আমি ইউজ করেছি, এখনও কিছু ইউজ করছি। জুতার কালেকশন আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু সবসময় সব জুতা পরি না, যেটা পরে আমি কমফোর্ট ফিল করি সেটাই বেশি পরি। এই যে এখানে জুতাগুলো, এগুলো ছিল তেরোশো করে, কোনোটা চোদ্দোশো পনেরোশো এরকম করে বলছিল। যখন আমরা কিনবো তখন কিন্তু একটু কমেই পাওয়া যাবে। তো আমি সব কিছু একটু আপনাদের সুবিধার্থে ভিডিও করে নিচ্ছিলাম যেন আপনারা কালেকশনগুলো দেখতে পারেন। তো মোটামুটি এনাদের দোকানে কিন্তু কালেকশন অনেক আছে, ছেলে মেয়ে বাবু তারপরে সবার ফ্যাশনেবল থেকে শুরু করে নর্মাল ইউজের জন্য। ছোটো বাচ্চাদের জুতাগুলোও কিন্তু অনেক ভালো ছিল। এখান থেকে মেধার জুতো এর আগে কিনেছি। তো এই তো ভয়েস দিতে ধরে একদম হাঁপিয়ে যাচ্ছি। ইদানিং আমি কিন্তু একটানা ভয়েস দেই, মানে কেটে কেটে ভয়েসটা আর দেয়া হয় না, যা যেরকম হয় সেরকমই দেই, অত এনার্জি আর পাই না যে কেটে দিয়ে ভয়েস দিব, একটানা দিতে থাকি। আর এই যে এখানে হচ্ছে আমার husband ও দেখতেছিল। তো এখানে এই যে এই জুতাটা আমার মেয়ে বারবার বলতেছিল মাম্মি একটু দেখো না কেমন লাগে, তো আমার কাছেও ভালো লাগলো জুতাটা। এটার দাম ছিল এক হাজার পঞ্চাশ টাকা। সুন্দর জুতাগুলো কিন্তু। তো আমরা যেহেতু কিছুদিন আগেই মেধার এক জোড়া জুতা নিলাম, তো নিব না, সামনে আবার ঈদ আছে, আরও জুতা কিনতে হবে। তো আমি এদিকে যখন ঘুরে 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 ফিরে অন্য জুতা দেখছিলাম, তখন এই যে আবার এই জুতাগুলো চোখে আসলো। এগুলো বলছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো যারা কিনতে আসবেন তারা কিন্তু দাম দর করে কিনতে পারবেন, বা অন্য কোথাও থেকে কিনলেও দামের আইডিয়াটা থেকে যাবে। ঢাকা বা অন্যান্য শহর থেকে কিনলেও প্রায় কিন্তু ঘুরিয়ে ফিরে একটু কাছাকাছি দাম হয়, খুব একটা কম বেশি হয় না। এগুলোও ছিল হচ্ছে বারোশো করে। আর এখানে আমার husband আবার নিজের জন্য keds দেখছিলো, মানে ও দেখবে না, দোকানদার ভাইয়া আর কি জোর করে দেখাইতেছিল, দেখেন দেখেন। এই জুতাগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল, এগুলোর দাম বলছিল পনেরোশো টাকা। সব কিছুই আমি একটু দেখে নিচ্ছিলাম। এনাদের কাছে কালেকশনগুলো এত ভালো লেগেছে আমার, কি বলবো। নর্মাল ইউজ থেকে পার্টি ইউজ সব রকম জুতাই এখানে ছিল মেয়েদের, তারপর ছেলেদেরও কালেকশন আছে, কালেকশন সেইটাও আমি পরে দেখিয়ে দিব। আমার ভয়েসে যদি কোনো কথা এলোমেলো হয়ে যায় বা ভুল হয়ে যায়, উচ্চারণ ভুল হয়, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কি বলবো, আমি একটু একটা কাজ আছে, কোথাও একটা যেতে হবে, দ্রুত ভয়েস দিয়ে নিচ্ছিলাম। অনেক ভিডিও হয়ে গেছে, সেগুলো ডিলিট দিতে হচ্ছে, এতটা পরিমাণ ভিডিও জমে গেছে, যেহেতু অসুস্থতার কারণে অনেক কিছু এডিটিং করতে পারিনি, আপলোড দিতে পারিনি। এই যে এখানে মেয়ের বাবা তাকে আবার keds পরায় দেখতেছে, কিন্তু আমি কিন্তু একদম ঝাড়ি দিয়ে নিষেধ করে দিছি। কিছুদিন আগে জুতো কিনছি, ওর অনেক অনেক রকম জুতা আছে, অত পরাইতেও পারি না, তাহলে কেন কিনে নষ্ট করব। আর এখানে ও দেখবে না সত্ত্বেও জোর করে এই যে ভাইয়াটা বলছিল ভাইয়া একটু ট্রাই করে দেখেন। আসলে ওনাদের পলিসিটা আমি ধরতে পেরেছি, ওনারা জোর করে দেখায়, আমাদের কিন্তু পরবর্তীতে নিতে হলো, আবার মনে হয় ওখানে দেখেছিলাম চলে যায়। যেমন এর আগের বার আমাকে keds নেব না, তারপরেও দেখিয়েছিল। এই যে দেখেন আমি কিন্তু এই কেডসগুলো পরে ফেলেছি এবং এগুলোই নিব সিদ্ধান্ত নিয়েছি। তারপরে আমি হচ্ছে একটু পায়ে দিয়ে রেখেছিলাম, এটা ভালো লাগে আমার ক্ষেত্রে। আমি যেটা নিব ঠিক করি সেটা অনেকক্ষণ ওখানেই পায়ে দিয়ে থাকি, দেখি যে আসলে কমফোর্ট ফিল করছি কিনা। কারণ জুতা এমন একটা জিনিস যে এটা পরে যদি পায়ে স্বস্তি না আসে তাহলে কিন্তু সেটা নেওয়া বৃথা হয়ে যায়। এগুলো ছেলেদের কালেকশন। আজকে আমার কথা খুব ভুল হচ্ছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মেধা এত ডিস্টার্ব করছে, ওই রুমে রেখে এসেছি তারপরেও চলে আসছে, বাবাও কন্ট্রোল করতে পারছে না। ও বলছে আমি কথা বলছি মানে ও চলে আসবে। এই যে দেখেন আমি আবার একটু গ্লাসে দেখে নিচ্ছিলাম কেমন লাগছে, পায়ে ভালো লাগছে কি না। আর এই যে এই জুতাগুলা, এই কেটসগুলোর দাম ছিল, আমি জিজ্ঞেস করলাম, বললো বারোশো পঞ্চাশ করে। আর যেহেতু এনাদের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, আমি কিন্তু জুতার পুরো দোকানটা একদম ভালো করে ভিডিও করে নিচ্ছিলাম আর ভাইয়ার থেকে দামগুলো জেনে নিচ্ছিলাম। যেহেতু একটা ভালো রিলেশন হয়েছে, আমার কিন্তু আনইজি লাগছিল না, যেহেতু অন্য দোকানে পারি না। এখানে কিন্তু সেই প্রবলেমটা আমার হয়নি, ওনারা অনেক হেল্প করছিল আমাকে, দামগুলোও সুন্দর করে বলে দিচ্ছিল, তো আপনাদের জন্য একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। আর এখানে মেধাও কিন্তু খুব ইজি ফিল করছে, একদম ঘুরে ফিরে নিজের মনের মতো করে দুষ্টামি যা যা করার করে নিচ্ছে। দেখেন দোকানটা কিন্তু অনেক বড়ই। ও আপনাদের কাছে তো লোকেশনটাই শেয়ার করা হয়নি, এটাও কিন্তু agrabad এ, সিঙ্গাপুর ব্যাংকক market market বলে এটাকে। তো এটা হচ্ছে দুই তলায়, আপনারা আসলেই এখানে চলে আসতে পারবেন। এটা এনাদের দোকানের নাম লিবার্টি, লিবার্টি shoes আর কি। আমি ওইটা ভালোভাবে অতটা দেখিনি, একটু বলতে ভুল হতেও পারে।
তো এই যা একটু হেঁটে হেঁটে দেখছিলাম, যেহেতু ইয়ের ব্যাপার মানে keds এখানে একটু হলেও চাপা লাগছিলো, ওনারা বলছে ঠিক হয়ে যাবে। আর আমি shoes কিনতে ধরেও কিন্তু আমার এই টেনশনটা হয়। আমি ও নর্মাল জুতার চেয়ে শু keds keds এইবারই পরছি, এর আগে অতটা আমার এটা জিনিসটা অত ভালো লাগতো না, আমি শু পরতাম। তো এবার হচ্ছে এটা নিলাম। তো shoes নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমার টেনশন হয় যে পায়ে আবার পরে কি হবে। আর এই জুতাটা কিন্তু অনেক কিউট ছিল। আর মেধার এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, ও খুব দুষ্টামি করছিল আয়নার সাথে নিজেকে দেখে, তো ওদের যমজ বেবির মতো লাগছিল। আমি কিছুটা ছবি উঠিয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু আমরা চলে যাব market থেকে। তো যাওয়ার সময় আমাদের মেয়েদের যেটা স্বভাব, আর একটু করে ভিডিও করে নিচ্ছিলাম কেমন লাগে সব কিছু, থ্রি পিস এগুলো যেতে যেতে কিন্তু দেখি আমি। তো আমি যেহেতু প্রতিদিন দেখি চলে যেতে ধরেও, তো আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছিলাম। তো আমার কেডসগুলো কিন্তু নিয়েছিল নয়শো পঞ্চাশ টাকা, আপনাদের দামটা বলে দিলাম। কেডসগুলো ভালো ছিল, এগুলো চায়না প্রোডাক্ট, বাংলা না। তো এখন আমরা চলে যাচ্ছি। আর এটা অফ ছিল যেহেতু মেধার খুব মনটা খারাপ, ও কিন্তু এটাতে উঠতে পছন্দ করে। আল্লাহ।